আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে তাহার দুটি পালন করা ভেড়া চোরে বেড়াই মোদের বট যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে কায়ের পাঁচজন আমাদের সেই তাহার নাম দুইটি পাড়াই বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফার তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাপ তাদের ঘাটে পূজার যাবা মালা ভেসে আসে মদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা ভেসতে আসে নদীর পাড়ার ঘাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি অঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন তাদের খেতে যখন তিসি ধরে নদের খেতে তখন ফসেষণ তাদের সাথে যখন ওঠে তারা আমার সাথে দক্ষিণা হাওয়া শোধে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে জনে আমাদের সেই তাহার নাম তিরঞ্জনা